আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজন বা সেল ডিভিশনের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক, যেটা প্রতি বোর্ড পরীক্ষায় আসলে কোশ্চিন মানেই হচ্ছে আমাদের প্রোফেজ 1 থেকে একটা প্রশ্ন। সো মিয়োসিস একের প্রোফেজ একের একটা উপপর্যায় লেপ্টোটিন, এটা পড়ব। সাথে এটা কিভাবে সহজে মনে রাখা যায়, এটা চিত্র আঁকার ক্ষেত্রে কিছু ফর্মুলা এবং রুলস আছে, সেই জিনিসগুলো দেখে ফেলবো। তো চলো শুরু করে দিই। আমরা জানি যে আমাদের মিয়োসিস দুটো পর্যায়ে বিভক্ত, একটা হচ্ছে মিয়োসিস 1 এবং আরেকটা হচ্ছে মিয়োসিস 2। সো মিয়োসিস 1 আমার আবারও প্রোফেজ 1, তারপরে আমাদের প্রোমেটাফেজ নাই, কেন নাই সেটা আমি বলছি। আর আরেকটা হচ্ছে আমাদের মেটাফেজ 1, এনাফেজ 1, টেলোফেজ 1। অর্থাৎ মিয়োসিস 1কে আবার চারটা, মিয়োসিস 2কে আবার চার ভাগে ভাগ করা যায়। প্রোমেটাফেজ না থাকার কারণ হচ্ছে প্রোফেজটাই এত লম্বা ফেজ যে ওকে আবার তিনটা ভাগে ভাগ করা লাগছে, এই কারণে এখানে আমরা আলাদা করে আর প্রোমেটাফেজ বলছি না। আর প্রোমেটাফেজের কাহিনীটাও তো আসলে অনেক শর্ট, রাইট? সো এখানে আসলে অত কাহিনী আর হচ্ছে না। সো এখন আমরা প্রথম স্টেজ যেটা প্রোফেজ একের, সেটা হচ্ছে লেপ্টোটিন। এই পাঁচটা স্টেজই খুবই গুরুত্বপূর্ণ বোঝার জন্য এবং পরীক্ষার জন্য, সেটা পড়বো। তো চলো শুরু করি। তো শুরুতে আমরা যেটা করি, আমরা যখন প্রোফেজও পড়ছি আমরা ডাইরেক্ট প্রোফেজের বৈশিষ্ট্যতে নেমে পড়ি না, আমরা সবসময় আগে ওয়ার্ড অরিজিনটা পড়বো এবং এটা মাস্ট পড়বো, নাহলে আমরা তো আসলে বুঝবো না যে এটার নাম কেন এমন হয়েছে। লেপ্টোটিন আমরা দেখতে পাচ্ছি সবগুলো লাস্টে টিন আছে ডায়াকাইনেসিস ছাড়া। এই টিন মানে আসলে কি? এই টিন মানে আসলে থ্রেড বা সুতা বা তন্তু। এখন এই সুতা বা তন্তু আসলে এই জায়গায় কে? এই সুতা বা তন্তু হচ্ছে এই জায়গার ক্রোমোজোমটা। এই যে চিকন ক্রোমোজোম, সুতার মতো ক্রোমোজোম, পাতলা ক্রোমোজোম, সেই জন্য এটা হচ্ছে আমাদের কি বলতেছি আমরা, সুতা বা তন্তু। এই অবস্থায় এই ক্রোমোজোমটা আমার পাতলাই থাকে, আস্তে আস্তে মোটা হওয়া শুরু হয়, বাট স্টার্টিংটা কিন্তু পাতলা দিয়েই হয়। আমাদের প্রোফেজ যেরকম মাইটোসিসের ক্ষেত্রে প্রোফেজে আমার শুরুতেই মোটা হয়ে গিয়েছিল, এখানেও শুরুতে মোটা হয় বাট অতটা হয় না, স্টেজ ওভারকাম করতে করতে মোটা হয়, কারণ ওর তো পাঁচটা স্টেজ, ও প্রতিটা স্টেজেই আগেরটা থেকে মোটা খাটো হবে, প্রতিটা স্টেজেই আগেরটা থেকে মোটা খাটো হবে। মানে তুমি যদি কিছু নাও জানো, এই পাঁচটা স্টেজের একটা কমন বৈশিষ্ট্য তুমি লিখে আসতে পারবা যে আগের স্টেজের থেকে আরও খাটো মোটা হয়, আগের স্টেজের থেকে আরও খাটো মোটা হয়, ঠিক আছে? সো এই জায়গায় প্রথমে ক্রোমোজোমটা, তাহলে আমরা চলো স্টার্ট করি। তো প্রথম না মানে আমি যে মেন কিওয়ার্ড সেটা বোল্ড করে দিয়েছি লাল কালার দিয়ে, সেটা হচ্ছে জল বিয়োজন। জল বিয়োজন, পানি বিয়োজন, বিয়োগ মানে বাদ যাওয়া। ডিহাইড্রেশন, আমরা বলি না আমাদের ডিহাইড্রেশন হয়েছে মানে পানি বেরোয় যাচ্ছে। সো হাইড্রেশন কথাটা সবসময় পানির সাথে রিলেশন, কারণ পানিতে H2O, হ্যাঁ, হাইড্রেট এরকম থাকে, হাইড্রাইট থাকে।
সো নিউক্লিয়াসের আসলে জল বিয়োজন হয় এবং যা ঘটনা অবভিয়াসলি নিউক্লিয়াসের ভেতরে, নিউক্লিয়াসের বাইরে তো নাই, কারণ এটা আমাদের ক্যারিওকাইনেসিস স্টেজ পড়তেছি। সো নিউক্লিয়াসের জল বিয়োজনের মাধ্যমে শুরু হয় লেপ্টোটিন উপপর্যায়। ক্রমাগত জল বিয়োজনের ফলে কি হয়, আমরা যখন এগুলো একসাথে পড়তে যাই, বই যেরকম একসাথে আছে তখন আমরা কাছে অনেক কঠিন লাগে, কিন্তু জিনিসটা আসলে এমন, প্রথম স্টেজে কিন্তু শুধু জল বিয়োজন হয়, আর কিচ্ছু হয় না। এই জল বিয়োজনের কারণে কি হয়, যখনই একটা জিনিস থেকে পানি বেরোয় যায় তখন সেটা খাটো মোটা হয়। সংকুচিত পুরো লেখা আছে, তুমি তোমার মতো করে খাটো মোটা লিখলা। এখন একটা জিনিস, একটা চিকন মানুষকে ভিড়ের মধ্যে ভালো দেখা যায় না, একটা মোটা মানুষকে ভালো দেখা যায়, অবভিয়াসলি একটা মোটা মানুষকে ভালো দেখা যায়। তাহলে অধিকতর রঞ্জক ক্ষমতা প্রাপ্ত কে হচ্ছে? ক্রোমোজোম। ক্রোমোজোমগুলো মাইক্রোস্কোপের নিচে আসলে দেখা যায়, কারণ ক্রোমোজোম এখন মোটা হয়ে গিয়েছে। কিন্তু অধিকতর রঞ্জক বলতে কি বোঝাচ্ছি? ক্রোমোজোমের নামটা যে ক্রোমোজোম, এটা কেন আমরা জানি? কারণ ক্রোমো মানে হচ্ছে এই যে ক্রোমা, ক্রোমা এই কথাটা মানে আসলে রং। সো ক্রোমোজোম আসলে রং নিতে পারে, রং ধারণ করতে পারে। এই রং ধারণটা না করলে আবার ওকে মাইক্রোস্কোপের নিচে দেখা যাইত না। সো ক্রোমোজোম এখন রং ধারণ করে এবং এই রংটাও বেশি ধারণ করে, অর্থাৎ অধিকতর রঞ্জক ধারণ প্রাপ্ত হয়। আমরা যখন মাইক্রোস্কোপের নিচে ক্রোমোজোম দেখি তখন মাস্ট ক্রোমোজোমকে একটা রং দিতে হয়, ঠিক আছে? সেই রংটা এখনো বেশি পরিমাণে ক্যাপচার করতে পারবে আগের স্টেজগুলোর তুলনায়। মানে আগে যখন কোষ বিভাজনে ছিল না, ও কিন্তু অত নিতে পারতো না, কারণ হচ্ছে একটা চিকন মানুষ তো আসলে এত কিছু নিতে পারে না, একটা মোটা মানুষ সব কিছু নিতে পারে, রাইট? সো যেহেতু ক্রোমোজোম এখন মোটা হয়ে গেছে, এখন যা দিবে ও সব নিবে। তাহলে প্রথম স্টেজে মূলত আমাদের জল বিয়োজন হয়। জল বিয়োজন হলে কি হচ্ছে, ক্রোমোজোম খাটো মোটা হচ্ছে, ক্রোমোজোমকে মাইক্রোস্কোপের নিচে দেখা যাচ্ছে, আর মাইক্রোস্কোপের নিচে দেখতে গেলে মাস্ট রং দেওয়া লাগবে, সো বেশি রং নিচ্ছে। তাহলে স্টেজগুলো না সবসময় এইভাবে রিলেট করে পড়তে হবে, তুমি যদি এইভাবে ঢালাও করে পড়ো তাহলে হবে না। আচ্ছা, এরপরে 2 নম্বরে ক্রোমোজোমে বহু ক্রোমোমিয়ার দেখা যায়। আমরা অনেক সময় ক্রোমোমিয়ার জিনিসটা কি বুঝি না। বইতে যে লেখা আছে স্থানীয়ভাবে ডিএনএ কয়েলিংয়ের জন্য মোটা ব্যান্ড হিসাবে লক্ষণীয়। আমরা জানি যে ক্রোমোজোমের মধ্যে আমাদের ডিএনএ থাকে, এই যে ক্রোমোজোম এর মধ্যে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমার ডিএনএ থাকে। সো এই যে ক্রোমোজোমের কয়েলিংটা এখন বেশি হবে, যেহেতু ক্রোমোজোম এখন মোটা হয়ে যাচ্ছে, এখানে কিন্তু ক্রোমোজোমের ডিএনএ সংখ্যাও বাড়তে থাকবে, প্যাচও বাড়তে থাকবে এবং সেই অনুযায়ী ক্রোমোজোম মোটা হতে থাকবে। সো ক্রোমোজোম এখন মোটা হওয়ার কারণে ক্রোমোজোমের এই যে দেখো ক্রোমোনেমাটা, হ্যাঁ, বা হচ্ছে আমাদের এটা হচ্ছে ক্রোমোনেমাটা, আর এই যে এটা আমাদের হচ্ছে ক্রোমোমেয়ার, আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে আমাদের এই যে ব্যান্ড হিসাবে দেখা যাচ্ছে, এরকম হচ্ছে কিছু ক্রোমোমেয়ারের অংশ দেখা যায়, ঠিক আছে? ক্রোমোনেমাটা হচ্ছে আলাদা জিনিস, ক্রোমোনেমাটা মানে হচ্ছে ডট ডট, ওটা না। ক্রোমোমেয়ার যেটা দেখা যায় আমরা সেটা পড়ছি যে ক্রোমোমেয়ার মানে এরকম ব্যান্ড ব্যান্ড ক্রোমোজোমের মধ্যে এখন দেখা যায়। কেন দেখা যাচ্ছে? কারণ ডিএনএ এখন অনেক বেশি কয়েলিং হয়েছে, যার ফলে ক্রোমোজোমের মধ্যে এরকম একটা ঘটনা দেখা যায়।
আমরা সবাই পড়ছিলাম যে প্রোফেজে আমাদের ক্রোমোজোমটা এভাবে মাঝখান থেকে ভাগ হবে এবং এইরকম একটা স্ট্রাকচার তৈরি করবে, যেটার এই অংশকে আমরা ক্রোমাটিড, এই অংশকে আমরা ক্রোমাটিড বলছিলাম, মানে এটা একটা ক্রোমাটিড, এটা একটা ক্রোমাটিড, এরকম বলছিলাম মাইটোসিসের প্রোফেজের ক্ষেত্রে। এখানে সেটা হচ্ছে না, সো সেটাও আমি ধরাই দিচ্ছি যে ক্রোমোজোম এখন অবিভক্তই থাকবে, কোনো ধরনের ক্রোমাটিডের ফরমেশনে যাবে না এবং জল বিয়োজন ক্রোমোজোম সংকোচন আমার চলতে থাকবে, ঠিক আছে? ক্রোমোজোম লম্বা হতে থাকবে, বাট আস্তে আস্তে মোটাও হতে থাকবে, খাটোও হতে থাকবে। মানে লম্বা যেটুকু অংশ লম্বা হবে সেটা মোটাও খাটো হবে, যেটুকু অংশ লম্বা হবে সেটা মোটাও খাটো হবে, কিন্তু ক্রোমোজোম কোনো ভাগ হচ্ছে না। যার ফলে দেখো ক্রোমোজোমের ছবিটা কিন্তু ওইরকমই আছে। এবং এই ছবিতে অনেক সময় আমরা একটা জিনিস আঁকি না, সেটা হচ্ছে এই যে দাগ দাগ যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, দাগ দাগ জিনিসগুলা, এগুলোই কিন্তু সেই ক্রোমোমেয়ার। দেখো এখানে কিন্তু চিহ্নিত করা আছে, এটা হচ্ছে সেই ক্রোমোমেয়ার, ঠিক আছে? এটা যেহেতু একটা উদ্ভিদ বিজ্ঞান বই, সেজন্য এখানে উদ্ভিদ কোষেরই ছবি আসে, প্রাণী কোষের কোনো ছবি নাই। সো উদ্ভিদ কোষের ছবির মধ্যে অবশ্যই কোষ প্রাচীর চিহ্নিতকরণগুলো সব সময় এক সাইড বরাবর করতে হবে, কখনোই উপরে নিচে বামে ডানে সরাই ফরাই করা যাবে না। এটা বায়োলজি চিত্রের একটা রুলস এবং খাতা দেখতেও সুন্দর লাগবে। সো কোষ প্রাচীর, কোষ ঝিল্লি, সাইটোপ্লাজমও চিহ্নিত করবা, এটা নাই বাট তুমি করবা। নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিওলাস, তুমি চাইলে নিউক্লিওপ্লাজমও চিহ্নিত করতে পারো। ক্রোমোমিয়ার, সেন্ট্রোমিয়ার, দেন ক্রোমোজোম চিহ্নিত কিন্তু বইতে অনেক ছবিতে সবগুলা থাকে, অনেক ছবিতে থাকে না। যেরকম এটাতে একদম ডিটেলস চিহ্নিতকরণ করা ছিল না, বাট তুমি তো জানো, তুমি কেন এটা বাদ দিয়ে আসবা, ঠিক আছে? সো এটা অবশ্যই চিহ্নিতকরণ করবা। আচ্ছা, এরপরে আমাদের <clears throat> তাহলে আমরা এখানে মূলত তিনটা ধাপ পেলাম। একটা হচ্ছে আমাদের জল বিয়োজন। জল বিয়োজনের কারণে কি হয় দেখো, আমি ওই পয়েন্টের মধ্যে আবার পয়েন্ট করে লিখে দিয়েছি, লেখাটা এইভাবে লিখলে একদম বেস্ট হবে। ক্রোমোমিয়ার এবং লাস্টে অবিভক্ত থেকে যাবে, এটা কোনো ধরনের ভাগ হবে না। এখানে প্রাণী কোষের ক্ষেত্রে একটা এক্সেপশনাল ঘটনা ঘটে, সেটা হচ্ছে বুকে বিন্যাস। বুকে মানে কি, ফুলের বুকে নিয়ে যে আমরা মানুষের শুভেচ্ছা দিই, সেই ঘটনা এখানে ঘটে। সো এইখানে আমাদের নিউক্লিয়ার এনভেলপের সন্নিকটে, আমাদের নিউক্লিয়ার এনভেলপ মানে নিউক্লিয়ার ঝিল্লি যেটা, মেমব্রেন যেটা, সেটার সন্নিকটে এক স্থানে এসে জড়ো হওয়া ক্রোমোজোমগুলোকে একত্রে একটা ফুলের তোড়ার মতো দেখাচ্ছে, যেটা অনেক সময় বুকে বলা হয়, বিজ্ঞানী ডার্লিংটন এটা বলেছেন। এবং প্রাণীকোষে ক্রোমোজোমের পোলারাইজড বিন্যাস দেখা যায়। পোলারাইজড মানে কি, পোল তৈরি হওয়া মানে কি, এক সাইডে চলে আসা, পোল ক্রিয়েট করা, তাই না? মানে এক সাইডে একটা জিনিস আর এক সাইডে একটা জিনিস, এরকম টাইপ অফ ওরা তৈরি করতে পারে। সো তোমার জন্য আপাতত পোলারাইজড বিন্যাসের থেকে মেনলি বোঝা ইম্পর্টেন্ট বুকেটা কি। সো বুকে হচ্ছে একদম ছবিতে দেখাই দিছি যে ফুলের তোড়ার মতো এরকম একটা হয় এবং পোলারাইজড বিন্যাস দেখা যায়। সাধারণত লেপ্টোটিন যখন পরীক্ষায় আমাদের মানে বর্ণনা করতে বলে, উদ্দীপকে এই বুকে কথাটা থাকে, যে বুকে বিন্যাস হয়েছে অমুক স্টেজের, মানে এমন একটা স্টেজের বর্ণনা দাও। সো বুকে বিন্যাস কার হইছে আমাদের কিন্তু এখান থেকে জানতে হবে, তাহলে না হলে আমরা সৃজনশীল লিখতে পারবো না। এটা কিন্তু মেনলি কিওয়ার্ড, সো কিওয়ার্ডগুলো কিন্তু আমি ধরাই দিচ্ছি। এবং পোলারাইজড বিন্যাস যেটা, এটাও কিওয়ার্ড, এটাও, এই দুটো ওয়ার্ডই আমাদের সিকিউ বা সৃজনশীলে কিওয়ার্ড, উদ্দীপকে থাকা কিওয়ার্ড, ঠিক আছে? সো তাহলে আমরা মনে রাখবো কিভাবে আমাদের মাইটোসিসের, সরি, আমরা মনে রাখার জন্য আমাদের মিওসিস একের প্রোফেজ একের লেপ্টোটিন স্টেজে মূলত তিনটা ঘটনা ঘটে। লাস্টের ঘটনাটা শুধু প্রাণীকোষে ঘটে, শুধু প্রাণীকোষে ঘটে, প্রাণীকোষ। সো প্রথমে আমাদের জল বিয়োজন বা ডিহাইড্রেশন, ইংলিশ লিখতে পারলে খুবই ভালো। জল বিয়োজনের ফলে কি হয়? ক্রোমোজোম খাটোমোটা হবে। ক্রোমোজোম খাটোমোটা হওয়া মানে অনুবীক্ষণ যন্ত্রের নিচে দেখা যাওয়া, আর অনুবীক্ষণ যন্ত্রের নিচে দেখতে হলে অবশ্যই কালার দিতে হবে। তাহলে এখন এরা অনেক কালার বা অনেক রং ধারণ করতে পারবে। তাহলে একটা পয়েন্টের মধ্যে তিনটা পয়েন্ট, এখানে একটা পয়েন্টের মধ্যে তিনটি পয়েন্ট। দেখো এই যে আমি আগে যেটা পড়িয়েছি সেটাই জাস্ট এখন সামারি করলাম, তিনটা পয়েন্ট, ওকে ফাইন। এরপর হচ্ছে আমাদের ক্রোমোমেয়ার। আমরা ক্রোমোজোমে অনেকগুলা মোটা দাগ বা ব্যান্ড দেখতে পাবো ডিএনএ কয়েলিংয়ের কারণে। ডিএনএ এখন অনেক বেশি কয়েল হয়েছে, যার ফলে আমরা ডিএনএতে একটা ক্রোমোমিয়ার বা ব্যান্ড দেখতে পাবো, অর্থাৎ ক্রোমোমিয়ার গঠন হওয়া এটা। এবং ক্রোমোজোম অবিভক্ত থেকে যাবে। আমাদের মাইটোসিসে যেরকম এরকম ভাগ হয়ে গিয়েছিল, আমাদের সেরকম ঘটনা প্রোফেজে ঘটে নাই, আমরা দেখতে পাচ্ছি সেরকম ঘটনা প্রোফেজে ঘটে নাই। এবং লাস্ট হচ্ছে আমাদের বুকে বিন্যাস, এটা আমাদের এমসিকিউর জন্য কিওয়ার্ড। এবং সাথে হচ্ছে আমাদের পোলারাইজড বিন্যাস, যেটা শুধুমাত্র আমরা প্রাণীকোষে দেখতে পাবো, যেটা ছবিও কিন্তু আমরা এখানে দেখলাম। তাহলে এই ছবি মানে এই ওয়ার্ডগুলো মনে রাখলে আমরা কিন্তু পরীক্ষায় গিয়ে বাদ বাকি পয়েন্টের বর্ণনা একাই করতে পারবো, রাইট? সো পুরোটা না পড়ে ওয়ার্ড দিয়ে মনে রাখো, জাস্ট এই কয়টা ওয়ার্ড মনে রাখো। আর ছবির ক্ষেত্রে আবারও যেরকমটা বললাম, যেগুলো চিহ্নিতকরণ নাই আমরা কিন্তু মাস্ট সেগুলাও চিহ্নিত করব, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এভাবেই তোমাদের সিরিজ চলতে থাকবে। জাইগোটিনের সিরিজ দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।